আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছাত্র ভাই ও বন্ধুরা, আপনারা অবশ্যই অবগত হয়েছেন যে আজ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড 1596 পদে বিশাল একটি নিয়োগ প্রদান করেছেন। এই নিয়োগটা আজ থেকে অর্থাৎ 24/11/2025, মানে 24 তারিখ নভেম্বর মাসের 24 তারিখ থেকে আবেদন শুরু করবেন এবং আবেদন শেষ হবে 15/12/2025। আবেদন করতে পারবেন 15 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত ডেডলাইন। 1596 পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড যে নিয়োগ প্রদান করেছেন সাহায্যকারী পদে 19তম গ্রেডের, অর্থাৎ 8,500 টাকা আপনার মূল বেসিক ধরা হয়েছে। এখান থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়বে। তো এই পদে যে সকল ভাই বন্ধু আবেদন করবেন বা মনস্থির করেছেন, তারা আবেদন করে একটু পড়ালেখা করলে অবশ্যই ভালো ফলাফল পাওয়া সম্ভব। কারণ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অনেক বড় একটি নিয়োগ প্রদান করেছেন এবং যতদূর তথ্য পেয়েছি এই নিয়োগটার পরীক্ষা খুব দ্রুত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়ে নেবেন। তো যারা অনার্স বা মাস্টার্স কমপ্লিট করছেন সে সকল ভাইদের কাছে আমার আবেদন থাকবে, তারা যেন এই 19তম গ্রেডে মাস্টার্স শেষ করে আবেদন করাটা কেমন একটা দেখায়। তো যারা আবেদন করবেন এইচএসসি পাস হলে ভালো হয়, যদিও এই আবেদন করার যোগ্যতা আপনার এসএসসি পাশে, সেটা এসএসসি, দাখিল বা সমমান যে পরীক্ষায় উত্তীর্ণ হোক না কেন সে এই নিয়োগে আবেদন করতে পারবেন। অতএব যে সকল ভাই বন্ধুরা আবেদন করবেন তারা অবশ্যই দেখে শুনে আবেদন করে সে অনুযায়ী পড়াশোনা করলে অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল বা ভালো ফলাফল পাওয়া যায়। আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এটা রাজস্ব খাতভুক্ত একটা নিয়োগ, অর্থাৎ সম্পূর্ণ সরকারি। অতএব বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সম্পর্কে যারা জানেন আধা সরকারি বেসরকারি, বিষয়টা এরকম নয়। আপনারা নিয়োগ পেপারটা দেখলে অবশ্যই দেখতে পাবেন ওখানে লেখা আছে রাজস্ব খাতভুক্ত 19তম গ্রেডের সাহায্যকারী পদে 1596 জন নিয়োগ দেওয়া হবে বা হয়েছে। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করে অবশ্যই আবেদন করবেন এবং পরবর্তীতে আমরা এই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দেব যে কোন বিষয়গুলো পড়লে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। এবং বয়স ধরা হয়েছে 18 থেকে 32, অর্থাৎ যাদের বয়স 18 বছর, মানে সর্বনিম্ন 18 বছর বলতে 32 বছর যাদের বয়স, সর্বোচ্চ 32 বছর যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।